ক্যান্টিনে বসে বই পড়ছি আমি। এমন সময় আমার সামনে এসে একজন বসলো। বই থেকে মাথা তুলে তাকাতেই দেখলাম আমার সামনে জিয়া বসে, আর পিছনে ওই ছেলেগুলো, মানে জিয়ার গ্যাং। সেদিনের পর প্রায় 1.5 সপ্তাহ কেটে গেছে। এই 1.5 সপ্তাহে আমাকে কারোর দ্বারা কোনো বিপত্তির সম্মুখীন হতে হয়নি। তাহলে আজ আবার হঠাৎ এরা এলো কেন? আমি এত না ভেবে চুপচাপ আবার বইয়ের দিকে তাকালাম। ঠিক সেই সময় জিয়া বলে উঠল, আর কদিন পরেই ফ্রেশার্স পার্টি, তুমি তো জানোই আমিও তোমার ডিপার্টমেন্টে, সো আমিও একজন ফ্রেশার্সই। হ্যাঁ জানি, কিন্তু এগুলো তুমি আমাকে কেন বলছো? বন্ধুত্ব করার জন্য। আমি অবাক হলাম জিয়ার কথা শুনে। যে কিছুদিন আগে আমায় এত অপমান করলো, আমাকে সহ্য করতে পারছিল না, সে কিনা আমার সাথে বন্ধুত্ব করতে চাইছে। আমার এই সব প্রশ্নের উত্তর জিয়ার কাছে না চাইতেই জিয়া দিয়ে দিল, দেখো, প্রথম প্রথম আমরা সবার সাথেই একটু খারাপ বিহেভ করি, দেন ভালো বন্ধু হয়ে যায়। ওগুলো জাস্ট মজা করার জন্যই করি। সো ফ্রেন্ডশিপ করবে তাহলে তুই করে বলবো। ওকে, বাট ওরা? জিয়া আমার কথা শুনে পিছন ফিরে ছেলেগুলোর দিকে তাকিয়ে আবার আমার দিকে তাকিয়ে বলল, ওরা তোকে ইনভাইট করতে এসেছে, because ওরা আমাদের সিনিয়র, আয়োজন তো ওরাই করছে, তাই ইনভাইটও ওরাই করবে। আমি চললাম, পরে দেখা হচ্ছে। জিয়া আমার সাথে হ্যান্ডশেক করে হেসে চলে গেল। এরপর ওই ছেলেগুলোর মধ্যে যেই ছেলেটা কোয়েলকে টোন করেছিল সে আমার সামনে বসে বলল, যা বলার তো বলেই দিল জিয়া, আর তুমি যখন জিয়ার ফ্রেন্ড তখন আমারও। ছেলেটা কথাটা বলতে বলতে আমার হাতের উপর হাত রাখল আর শক্ত করে ধরল। আমি কিছু বলতে যাব তার আগেই ছেলেটার মুখভঙ্গি পাল্টে গেল। আমারও বোন, আমারও বোন, বুঝলে? জিয়াকে যেমন বোনের নজরে দেখি তোমাকেও তাই দেখব, কারণ তুমি জিয়ার ফ্রেন্ড। এই তোরা ওকে বোনের নজরে দেখবি আর হেল্প করবি। হ্যাঁ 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 সৌভিক। বাকি ছেলেগুলো ভয়ে ভয়ে তাল মিলালে সৌভিকদা বলে, আচ্ছা আমরা আসি, হ্যাঁ, আরও অনেককে ইনভাইট করতে হবে। আরে আদি, আমরা সবাইকে ইনভাইট করা শুরু করে দিয়েছি, চললাম। এই বলেই সৌভিক দ্বারা চলে গেল। বলা যায় এক প্রকার কেটে পড়ল। আমি পিছন ফিরে ওনাকে দেখে আবার সামনে ফিরলাম। তাহলে কি ওনাকে দেখেই সৌভিকদার এমন ভোল বদল? না হলে উনি যেভাবে আমার হাতটা ধরেছিল তাতে মনে তো হলো না উনি।
কেমন আছো? আমি চমকে উঠলাম ওনার গলার আওয়াজে। ভাবিনি আদি আমার সাথে কথা বলবেন। মাথা তুলে তাকিয়ে দেখি উনি আমার সামনেই বসে আছেন। ওনার প্রশ্নের উত্তর দিলাম স্বাভাবিকভাবে। চলে যাচ্ছে। আপনি? সেম। পড়াশোনা কেমন চলছে? কোনো প্রবলেম হচ্ছে না তো? না না, কোনো প্রবলেম হচ্ছে না, পড়াশোনা ভালোই চলছে। গ্রেট। ওরা ইনভাইট করে দিয়েছে তো ফ্রেশার্সের জন্য? হ্যাঁ। আসতেই হবে কিন্তু। বাই the way, কোয়েল কোথায়? ওকে দেখতে পাচ্ছি না তো। আসলে ওর শরীরটা ভালো না তো, তাই। হোয়াট? শরীর ভালো না মানে? কি হয়েছে ওর? কোথায় আছে এখন? ঠিক আছে তো, নাকি বাড়াবাড়ি হয়েছে? ও শিট, আমার আগে খোঁজ নেওয়া উচিত ছিল। আপনি শান্ত হন, কোয়েলের ভাইরাল ফিভার হয়েছে, কালকে রাতে জ্বর এসেছিল, এখন ঠিক আছে আপাতত। ডক্টর দেখিয়েছে? হ্যাঁ, আজকে সকালে দেখিয়েছে। আজকে সকালে? তার মানে সারা রাত ও জ্বরে কাতরেছে। Shit shit shit. ওনাকে কোয়েলের জন্য এতটা উদ্বিগ্ন হতে দেখে কেন যেন খারাপ লাগতে শুরু করলো। কিছু বললাম না, কী বা বলবো আমি। কোয়েল তো সেদিন বলেছিল ওর তেমন কিছুই নেই ওনার প্রতি, কিন্তু ওনারও যে কোনো ফিলিংস নেই সেটা তো নয়, তাই না? তাহলে জিয়া, জিয়াকে কি উনি ভালোবাসেন না? থাক, আমার এইসব ভেবে কাজ নেই। আমি স্বামী মানলেও উনি তো আর আমাকে স্ত্রী মানে না যে আমাকে কৈফিয়ত দেবে। হে ভগবান, আমি কেন কষ্ট পাচ্ছি? কেন কষ্ট হচ্ছে আমার ওনার অন্য মেয়ের প্রতি কেয়ার দেখে? আমার তো কষ্ট হওয়ার কথা না, ওনার সাথে তো আমার তেমন কোনো সম্পর্কই নেই। তাহলে? লিসেন, তুমি আমার ফোন নাম্বার নোট করো, যদি কোনো বাড়াবাড়ি হয় আমাকে ফোন করবে ইমিডিয়েটলি, সে যতই রাত হোক না কেন, ওকে? ওনার কথায় হুঁশ এলে আমি সঙ্গে সঙ্গে ওনার কথায় তাল মেলাই। ফোন নাম্বার নোট করা হয়ে গেলেই উনি হন্তদন্ত হয়ে উঠে বেরিয়ে যান। আমি একটা নিঃশ্বাস ফেলি। ইস, এরকম ভালোবাসা যদি আমিও পেতাম তাহলে কতই না ভালো হতো। কিন্তু সবার কপালে কি আর সব থাকে? হ্যাঁ। নিজের উপরেই নিজে হাসলাম। হঠাৎ মনে একটা প্রশ্ন এলো, কোয়েল তাহলে সেদিন ওনার ব্যাপারে এড়িয়ে গেল কেন? তাছাড়া এও তো বলল যে প্রেম ভালোবাসায় বিশ্বাসী না, কাউকে বিশ্বাস করে না। এদিকে আজকে ওনার কোয়েলের প্রতি চিন্তা দেখে বোঝা গেল উনি ওকে কতটা ভালোবাসেন, না হলে এরকম রিয়াক্ট করতেন না সামান্য একটা ফিভার নিয়ে। ব্যাপারটা কি? কিছুই তো বুঝতে পারছি না আমি।
কেমন আছিস এখন? উফ আদিদা, কতবার এই এক কথা জিজ্ঞেস করবে বলো তো? আসার পর থেকে একই কথা বারবার জিজ্ঞেস করছো। বললাম তো ঠিক আছে। সেই, ও জন্যই তো আমি আজকে না আসলে তুই ঘরে মাথা ফাটিয়ে পড়ে থাকতিস, আর কেউ টেরও পেত না। কোয়েল চুপ করে গেল আদির কথা শুনে। কিছুক্ষণ আগে আদি হোস্টেলের ম্যাডামের সাথে কথা বলে পারমিশন নিয়ে কোয়েলের রুমে ঢুকতে না ঢুকতেই দেখে কোয়েল এক হাতে নিজের মাথা আরেক হাতে পড়ার ডেস্ক ধরে কোনো মতে দাঁড়িয়ে আছে। সেই দেখে আদি কোয়েলের দিকে এগোতে না এগোতেই কোয়েল নিজের ভারসাম্য হারিয়ে ফেলে। আদি এগিয়ে আসায় সে কোয়েলকে ধরে নিয়ে বেডে শুইয়ে দেয়। ডক্টরকে ফোন করে আসতে বলে। ডক্টর ওষুধ দিয়ে চলে যাওয়ার কিছুক্ষণ পর কোয়েলের জ্ঞান ফেরে। আর সেই থেকেই আদি কোয়েলকে জিজ্ঞেস করে চলেছে সে ঠিক আছে কিনা। বেশ কিছুক্ষণ নীরব থাকার পর আদি জিজ্ঞেস করল, এই জন্য বলি নিজের খেয়াল রাখ। একটাবার আমাকে ফোন করতে পারিসনি তুই? এত শরীর খারাপ তোর, আর আমাকে একবার জানানোর প্রয়োজন মনে করলি না? কেন করো আমার জন্য এত চিন্তা? করো না, আমি তো বলিনি করতে। আমাকে আমার অবস্থায় ছেড়ে দাও প্লিজ। কোয়েল মুখ ঘুরিয়ে নিলে আদি কোয়েলের হাত দুটো নিজের হাতের মাঝে নিয়ে বলল, কেন এরকম অবুঝের মতো কাজ করছিস বলতো? এভাবে একা একা থাকলে কি জীবন চলবে? দৌড়াবে। আমি নিজের জীবনে কাউকে চাই না, কাউকে না, বুঝেছ? তাই এভাবে আমার খেয়াল রাখা বন্ধ করো তুমি। সবাই ভুল ভাবে আমাদের নিয়ে। ভাবতে দে, যার যা ভাবার ভাবুক, আমার বা তোর তাতে কোনো যায় আসবে না, বুঝলি? কোয়েল কিছু বলতে যাবে তার আগেই আদিকে বিড়বিড় করতে শুনল, তোর খেয়াল না রাখলে আমার জীবন শেষ হয়ে যাবে। কি? কি বললে? কিছু না, আমি আসছি, তুই নিজের খেয়াল রাখবি, ওকে? কথা শেষ করে আদি পিছন ফিরে চলে যেতে নিলে কোয়েল বলে ওঠে, তাকে বলে দিও এইসব করে কোনো লাভ নেই। এই যা, ঠিক শুনে ফেলেছে। কেন যে তুই বিড়বিড় করিস আদি, খালি ধরা পড়ে যাস। আদি মনে মনে কথাটা বলে জোরে একটা নিঃশ্বাস নিয়ে কোয়েলের দিকে ফিরে বলল, তোর প্রাণের মায়া না থাকলেও আমার প্রাণের মায়া আছে। আদি এক নাগাড়ে কথা শেষ করে রুম থেকে বেরিয়ে গেলে কোয়েল সেদিকে কিছুক্ষণ তাকিয়ে সামান্য হাসল, তারপর আস্তে আস্তে শুয়ে পড়ল। তুমি কখন এসেছ?
ভার্সিটি থেকে তাড়াতাড়ি ফিরে এসেছিলাম কোয়েলের খেয়াল রাখবো বলে, কিন্তু এসেই দেখি আদি ওর কাছে বসে কথা বলছে। তাই আর সাহস পাইনি ভিতরে যাওয়ার। ভেবেছিলাম ওনার বেরোনোর আগে সরে যাব, কিন্তু উনি যে এমন হুট করে বেরিয়ে আসবেন সেটা ভাবিনি। কি হলোটা কি? এভাবে এখানে চুপ করে দাঁড়িয়ে আছো কেন? না না, আসলে আপনারা কথা বলছিলেন তাই আর ভিতরে যাইনি। মাথা নিচু করে কথাটা বলার পর ওনার যখন কোনো উত্তর পেলাম না, তখন ওনার মুখের দিকে তাকাতেই দেখি উনি চোখ ছোট ছোট করে আমার দিকে তাকিয়ে আছেন। আমি আবার চোখ নামিয়ে নিতেই উনি বললেন, আসো আমার সাথে, কোয়েল সবে শুয়েছে, তোমাকে দেখলে আবার এখন উঠে বসবে, ওর রেস্ট নেওয়াটা দরকার। উনি কথা শেষ করে হাঁটা ধরলে আমিও কথা না বাড়িয়ে ওনার পিছন পিছন যাই। বাইরে বেরিয়ে এসে ওনার বাইকের সামনে আসতেই উনি বলেন, বসো। আমি অবাক চোখে ওনার দিকে তাকিয়ে আছি। মনে মনে ভাবছি, বসবো মানে? উনি আমাকে ওনার বাইকে বসতে বলছেন? মাথা আমার খারাপ হয়েছে নাকি ওনার? এরকম হাঁ করে তাকিয়ে থাকার কিছুই হয়নি। আমার বাংলো থেকে তোমাদের জন্য খাবার নিয়ে আসতে যাব, আর কিছুই না। আমাদের জন্য খাবার আনতে যাবেন কেন? বাইকে বসো, যেতে যেতে বলছি। মন তো কিছুতেই চাইছিল না ওনার বাইকে বসতে। কাচুমাচু মুখ করে ওনার দিকে তাকাতেই উনি আবার চোখ ছোট করেন, আর আমি এক প্রকার বাধ্য হয়ে বসে পড়ি। উনি বাইকে স্টার্ট দিতে দিতে বললেন, ধরে বসো, পরে গেলে আমার খাটুনি বাড়বে, একদিকে কোয়েল আরেকদিকে তুমি। ওনার কথা শুনে অনেক কষ্টে কাঁপা হাতে ওনার কাঁধে হাত রাখলাম। কেন যেন একটা দ্বিধা বোধ কাজ করছিল, হয়তো বিয়ের প্রথম রাতে ওরকম ব্যবহারের জন্য। আমার এইসব ভাবনার মাঝেই উনি বললেন, আমি হোস্টেলের ম্যাডামের সাথে কথা বলেই কোয়েলের সাথে দেখা করতে গেছিলাম। তখনই ওনাকে বলি, যতদিন কোয়েলের জ্বর থাকবে ততদিন আমি খাবার পাঠাবো, আর এই কাজে আমাকে তুমিই হেল্প করতে পারবে। আমি? হ্যাঁ তুমি। কোয়েল যদি জানতে পারে আমি খাবার পাঠাচ্ছি তাহলে তুলকালাম করবে, তাই তুমি বলবে এটা হোস্টেলেরই খাবার, তুমি ম্যাডামকে রিকোয়েস্ট করে বানাতে বলেছ। না, আমি এটা বলবো না। দেখো প্লিজ, তুমি আমার কথাটা রাখো। আমার উপর যদি তোমার রাগ থাকে তাহলে সেটা কোয়েলের উপর প্লিজ বার ক। আমি বলবো ম্যাডামকে বলে আমি ওর জন্য এই খাবারগুলো বানিয়েছি, তাহলে ওর কোনো সন্দেহই থাকবে না। সিরিয়াসলি?
আদি এত উত্তেজিত হয়ে পড়েন যে অনেক জোরে ব্রেক কষেন, আর আমি টাল সামলাতে না পেরে ওনাকে শক্ত করে জড়িয়ে ধরি, যার ফলে ওনার শরীরের সাথে আমার শরীরের কোনো বিভেদ থাকে না। উনিও পিছন দিকে মাথা ঘুরিয়ে আমার দিকে তাকিয়ে আছেন, আর আমি ওনাকে শক্ত করে ধরে ওনার দিকে তাকিয়ে আছি। ঘোর কাটল একজন বয়স্ক লোকের গলার স্বরে, যিনি ওনার নাম নিয়ে ওনাকে ডাকছেন। আদি বাবা, ও আদি বাবা, কোয়েল পাখির খাওয়ার তৈরি হয়ে গেছে। আদির কথা জানি না, আমি সঙ্গে সঙ্গে লোকটার কথা শুনে বাইক থেকে নেমে পড়ি। নেমে ওনার দিকে তাকাতেই দেখি উনি এখনও আমার দিকেই তাকিয়ে আছেন। সেই দেখে আবার চোখ ঘুরিয়ে নিলাম আমি লোকটার দিকে। একের পর এক লজ্জা পেয়েই চলেছি আমি। লোকটা আদিকে আবার ডাকলো, আর আমিও ওনার দিকে তাকালাম। আদি বাবা, তুমি খাবারটা নিয়ে এসো। এই কথাটাও উনি আমার দিকে তাকিয়েই বললেন। কি হয়েছে ওনার? এভাবে আমার দিকে তাকিয়ে থাকার মানেটা কি? Thank you so much. কিসের জন্য? তোমার এই ইউনিভার্সিটিতে অ্যাডমিশন নেওয়ার জন্য। মানে? আমার অবাক হয়ে যাওয়া দেখে উনি সামান্য হেসে বললেন, তুমি যদি এই ইউনিভার্সিটিতে অ্যাডমিশন না নিতে তাহলে কোয়েল তোমাকে পেত না সঙ্গী হিসেবে, আর তোমাকে সঙ্গী হিসেবে না পেলে ও ভালো থাকতো না। আমি যদি জানতাম না তোমাকে পেলেই কোয়েল ভালো থাকবে, তাহলে কবেই তোমাকে কোয়েলের কাছে এনে দিতাম। ওনার কথাগুলো শুনে কেমন জানি বুকের ভেতরটা মোচড় দিয়ে উঠল। না চাইতেও বলে ফেললাম, এত ভাবেন ওকে নিয়ে, খুব ভালোবাসেন তাই না? কথাটা বলার পর খেয়াল এলো কি বলে ফেলেছি। উনি কাকে ভালোবাসেন না বাসেন এটা নিয়ে আমার কি দরকার? তাই কথা সামাল দেওয়ার জন্য কিছু বলবো তার আগেই উনি বললেন, আমার থেকেও বেশি অন্য কেউ ভাবে। সব সময় আমরা যা দেখি তা সত্যি হয় না। কি বলতে চাইছেন আপনি? আমি কথা শেষ করার আগেই বয়স্ক লোকটা খাবার নিয়ে এসে হাজির হলেন, আর আমি চুপ করে গেলাম। আদি ওনাকে বললেন, মৌমিকে খাবারটা দিয়ে দাও হারু কাকা। মৌমি? মৌমি নাম তো আমাদের বৌমা, তাই না আদি বাবা? উনি আমাদের বৌমা? আমার ভিতরটা ভয়ে শুকিয়ে গেল এই ভেবে যে উনি যদি ফুলশয্যার রাতের মতন রিয়্যাক্ট করেন এখন, তাহলে কি হবে? আমি এখন কি করব? হ্যাঁ, ও তোমাদের বৌমা, দাও ওকে খাবারটা দিয়ে দাও, এখন ওর ফিরতে দেরি হয়ে যাচ্ছে। আমি কেমন রিয়্যাক্ট করব সেটাই ভেবে পাচ্ছি না, কেমন যেন ভাবলেশহীন হয়ে পড়েছি। হারু কাকা বললেন, বৌমা প্রথমবার এলো এখানে, ভিতরে যাবে না?
পরের বার নিয়ে আসবো, তখন বরণ করে ঘরে তুলো। এখন তাড়াতাড়ি করো, দেরি হয়ে যাচ্ছে। আচ্ছা, এই নাও বৌমা। আমি খাবারের প্যাকেটটা হাতে নিয়ে ওনার পা ছুঁয়ে নমস্কার করতেই উনি বাধা দিয়ে বললেন, খুব খুব খুশি থাকো, সুখে সংসার করো, এই আশীর্বাদ করি। আমি আদির দিকে তাকাতেই উনি স্মিত হাসল আমার দিকে। আমিও হারু কাকাকে হেসে বিদায় জানিয়ে ওনার বাইকে এসে বসলাম। মাথাটা কেমন যেন ঝিমঝিম করছে। কিছুক্ষণ আগে ওনার ব্যবহার যেন আমি মেনেই নিতে পারছি না। সব কিছু কেমন যেন উলট পালট লাগছে আমার। মম ড্যাড হারু কাকাকে তোমার সম্পর্কে জানিয়ে দিয়েছিল, তাই আর মিথ্যে বলতে চাইনি কোনো। আমি কোনো উত্তর দিলাম না। মনের মধ্যে একটা ভালো লাগা কাজ করছে। উনি আমাকে হোস্টেলে নামিয়ে দিয়ে বললেন, সাবধানে থাকবে আর কোয়েলেরও খেয়াল রাখবে। আপনিও সাবধানে যাবেন। উনি আমার দিকে তাকিয়ে একগাল হেসে বললেন, তুমি যাও, আসছি আমি। আমি চলে এলাম ঘরে আর প্ল্যানিং মতো কোয়েলকে বললাম যে খাবারটা আমি বানিয়েছি। ও প্রথমে মানতে না চাইলেও পরে ম্যাডামের সাথে কথা বলার পর মেনে গেছে। ভাগ্যিস ম্যাডামের সাথে কথা বলে ঘরে গেছিলাম। খাওয়া দাওয়া সেরে কোয়েলকে শুইয়ে আমিও শুয়ে পড়লাম। চোখ বন্ধ করতে আজকের ঘটনাটা চোখের সামনে ভেসে উঠল আর ওনার কথাগুলো কানে বাজতে লাগলো। না চাইতেও ঠোঁটের কোণে হাসির রেখা ফুটে উঠল আমার। অন্যদিকে, ওফ, আমি পড়ায় ফোকাস কেন করতে পারছি না? শিট ইয়ার। আদি মুখ দুহাত দিয়ে ঢেকে বসতেই কিছুক্ষণ আগের ঘটনা মনে পড়ে গেল। মনে পড়ে গেল মৌমির জড়িয়ে ধরার কথা। আদি কখনোই কোনো মেয়ের এত কাছে কখনো যায়নি। জিয়া আসতে চাইলেও তাকে দূরে সরিয়ে দিয়েছে বিরক্ত হয়ে। কিন্তু মৌমিকে দূরে সরাতে মন চায়নি, বরং ভালোই লাগছিল। কথাটা ভেবেই আদি উঠে নিজের কাবার্ডের কাছে গিয়ে আজকের পরা শার্টটা বের করলো। শার্টটা নাকের কাছে আনতেই একটা লেডিস পারফিউম পেল। Nice smell. আদি নিজেই নিজের কথায় ঠোঁট কামড়ে ধরে হাসল আর মাথায় চাটি মেরে বলল, পড়ায় ফোকাস কর আদি, কী সব ভাবছিস তুই?